কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আমি অষ্টতালের ব্যবসা করি, ধর গাভীর, বকনার, ষাঁড় বাচ্চা, সব ধরনের গরু আমার কাছে ইনশাল্লাহ থাকে।
জি, এক কথায় ভ্যারাইটিস যে কালেকশনগুলো থাকে সব কিছুই আপনার কাছে আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো দর্শক যদি আসে যে এটা না এটা পছন্দ হবে কিংবা এটা না এটা নিতে চাচ্ছিলাম, আপনার কাছে না, এরকম হওয়ার চান্স নাই আপনার কাছে?
জি জি ইনশাল্লাহ। আমি 30,000 টাকার লটও গরু বেচতেছি।
30,000 টাকা লটে।
হ্যাঁ, আবার 3 লাখও বেচতেছি।
আচ্ছা, আজকে কালেকশনে কি কালেকশন থাকবে?
আজকে কালেকশন দেখাবো, তোমার প্রথমে 1 নাম্বার একটা বাহামা বাচ্চা দেখাবো, 2 নাম্বার দুইটা গির দেখাবো, 2 3 এই তিনটি বাচ্চা দেখাবো এক লটে, আর পরে 4টি বাচ্চা দেখাবো এক লটে।
জি জি, এক লট 7 পিস গরু দেখাবেন।
মোট আমি 7 পিস বাচ্চা দেখাবো। জি
7 পিস যাতে মানে কেমন হবে?
জাতমান আমার তা তো লোক আসতে আমাকে প্রোগ্রামে কোনো লোক বলে না যে আমার গরু খারাপ। আমি মনে করি আমার গরু খারাপ, দর্শক দেখলেই বুঝতে পারবে কতটুক ভালো কতটুক খারাপ।
জি, আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন কাকা।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলার গরুরহাট।
গরুর হাটের পাশে আপনার খামারের অবস্থান।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সব করে মুন্ডি বাচ্চা।
আজকে মুন্ডি বাচ্চাও থাকবে কিন্তু, মুন্ডি জার্সি বাঘ বকনা থাকবে, রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা থাকবে।
আচ্ছা, আর কি কি জাতের গরু থাকবে আপনার কাছে?
আজকে বাহামা থাকবে, গির থাকবে, মুন্ডি থাকবে, জার্সি মুন্ডি, এরপর অরিজিনাল রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা থাকবে।
সব কালেকশনই আছে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, তাহলে বেশি কথা বাড়াবো না, ফার্স্টে চলুন দর্শকদের জাতমান জানাই, সঠিক জাতমান সমগ্র দর্শকদের জানাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
সিরিয়াল নাম্বার 1, জাকির কাকা একটা দেখতে পাচ্ছি সুটাম দেহের একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি 100 জাতের একটা গরু। এটা কি জাত মানে কাকা?
এই বাচ্চাটা অরিজিনাল একটা বাহামা বকনা বাচ্চা।
ব্রাহমা বকনা বাচ্চা।
বাচ্চা লোকে বাহামা বলে বা আমরাও বলি, এই বাচ্চার গঠন আর লোকের বাচ্চার গঠন দিনের রাত ডিফারেন্স।
আচ্ছা, দিন এবং রাত ডিফারেন্স হবে গাভীর এই গরুগুলোর কোয়ালিটি দেখলে পরে দর্শকরা বুঝতে পারবে।
একটা বাহামা বাচ্চা দেখবা চারটে পাও মোটা, দুধের পালান, নাবি, কম্বল, মাথায় শিং হবে না।
জি
অরিজিনাল যে বাচ্চা বাহামা যদি কোনো দর্শক ভাই বলে তার কিন্তু কোনো দিন শিং হবে না।
মাশাআল্লাহ। আর এগুলো সবগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে কাকা?
এটা বঠার করে বাচ্চা।
সব বর্ডার ক্রস।
জি
এসব তো ইন্ডিয়ান গরু দেখতে পাচ্ছি আমরা।
জি, ইন্ডিয়ান বাচ্চা।
আচ্ছা, এটা কি রেডি না কি প্রেগনেন্ট আছে এটা?
না না, রেডি বাচ্চা, 1-1.5 মাসের ভিতরে ইনশাল্লাহ প্রেগনেন্ট হয়ে যাবে।
আচ্ছা, 1 থেকে 1.5 মাসের ভিতরে একটা খামারে যদি ঠিক মতো লালন পালন করে 1 থেকে 1.5 মাসের ভিতরে হিটে চলে আসবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান বীজ দিতে হবে না বাংলাদেশের যে বীজগুলো সেগুলো দিলে কনসেপ্ট করবে?
এখন বাংলাদেশে ইনশাল্লাহ বাহামা পাওয়া যায়, 100% শাহিওয়াল পাওয়া যায়, গিরের বীজ পাওয়া যায়,
জি জি, আচ্ছা, যেহেতু কাকা এই গরুটা 100 একটা ব্রাহমা বকনা, সেক্ষেত্রে যদি 100 একটা ব্রাহমা বীজ দেওয়া যায়, এর পেট থেকে যে বের হবে তো 100-100% ব্রাহমা হোক আর ষাঁড় হোক বকনা হোক হবে তো।
জি জি
আচ্ছা, এর যে তলা উলান পাড়ার যে গেট আপ এখনই দেখতে পাচ্ছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, খুব ওলান পালান, খুবই গেটাপ ইনশাল্লাহ।
আচ্ছা, এর যে মাথাটা কিন্তু এখনই উল্টানো আছে পিছনের দিকে।
জি মাথা আন্ডা সুন্দর, বাহামা বাচ্চার দেখো মাথা উল্টানো বা কান সব সমান ইনশাল্লাহ, আল্লাহর
আচ্ছা, এক কথায় সব দিক দিয়ে পারফেক্ট একটা গরু।
পারফেক্ট।
আচ্ছা, যে কোনো দর্শক ভাই যদি নেয় দাম কেমন চাচ্ছেন?
এইটা আমি আজকে এই চ্যানেলে আমি 6টা গরু দেখাবো।
জি
এটা বাহামার পর পর পিট পিট দেখাবো, 4টে গির, একটা দেখাবো জার্সি মুন্ডি, 3টের দাম থাকবে ভিন্ন আর 3টা দাম থাকবে যা ভিন্ন।
জি। আচ্ছা আচ্ছা, মানে এক কথায় 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, তিনটে করে দাম বলে দিবেন, 4 5 6 আবার আর এক দাম বলে দিবেন।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, মানে এক কথায় আজকে ভিডিও দুইটা লট করেছেন।
দুইটা লট করেছি।
আচ্ছা, আর কোন দর্শক যদি দুইটা লটও নিতে পারবে এবং কি চাইলে দুটি একসঙ্গে 6টা করেও নিতে পারবে।
জি সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি চাচ্ছি যে তিনটে তিনটে একটা লট করব।
আচ্ছা, এটা ছিল 1 নাম্বার, সাইড করে দেন। 2 নাম্বার যেটা আছে সেটা দর্শককে দেখাই।
জি
সিরিয়াল নাম্বার 2, জাকির কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কানগুলো একদম মোচড়ানো, মোটামুটি 2 হাতের মতো লম্বা কানটা, আর মাথাটা আছে উল্টানো পিছনের দিকে। এটা কি জাত মানের?
আমাদের এটা অরিজিনাল একটা ইন্দু বাজিলের গির, গিরের বকনা দেখো একদম রেডি।
জি।
এই আমাদের পাবনার ভিতরে অনেক অনেক যাই অনেক লোক গাবিতে 3 লাখ 4 লাখ দাম চায়, ওই জাতেরই বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে এরকম কোয়ালিটি যে গরুগুলো আছে 3-4 লাখ টাকা দাম চায়, সেরকম কোয়ালিটি শুধু এটা বকনা বাচ্চা।
জি বকনা রেডি রেডি।
আচ্ছা, এগুলো রেডি। আচ্ছা, এগুলো যদি 7 8 9 মাস প্রেগনেন্ট হয় কিংবা বাচ্চা দেওয়ার পরে দাম যদি দেয়, তাহলে কিন্তু 5 লাখ টাকা দাম একটা করে আসবে।
5 লাখ না হোক কম হাস হোক, কিন্তু গরু জাত মানে ভালো কিনে সেইটা আমার দেখো।
আচ্ছা আচ্ছা, শৌখিন গরু এক কথায় গরু।
শৌখিন গরু আজকে কাহাকে বলে আমার দর্শক ভিডিওটা পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে কটটুক ভালো কটটুক খারাপ।
আচ্ছা, এটা বয়সটা কেমন কাকা?
এটাও ধরো 14 মাস বয়স, হিটে চলে আসবে,
14 মাস বয়স, যে কোনো সময় হিটে চলে আসবে।
হিটে চলে আসবে।
হয়তো আপনার বাসা থেকে হিটে চলে আসতে পারে এবং কি যে নিয়ে যাবে তার বাসা থেকে হিটে চলে আসবে।
জি ইনশাল্লাহ।
এটা কি প্রথমবারে কনসেপ্ট করানো যাবে?
হ্যাঁ প্রথমে হিটটা কাটাই দিলে দ্বিতীয় হিটে দেওয়া হলে খুব ভালো হয়।
খুব ভালো হয়। আর যদি একান্ত যারা দিতে চায় তারা প্রথম হিটে দিতে পারবে।
জি
প্রথম হিটে দিলে ইনশাল্লাহ কোনো সমস্যা তো হবে না।
জি জি কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা কি হবে? আচ্ছা আচ্ছা, চামচা কেমন পাতলা হবে এটার?
চামচা দেখো একদম রোকনের মতো চামচা। যে কোনো দর্শক ভাই বাহামা কিনুক আর গির কিনুক, যদি চামচা পাতলা না হয় সেই গরু যেন কখনো কেউ পোষে না।
জি মাশাআল্লাহ, একদম গেটা ফুলাটা গরু, খামার উপযোগী, দেখে শুনে নিতে পারবে।
জি
এটা ছিল 2 নাম্বার, সাইড কোথাও 3 নাম্বার যে গরুটা আছে সেটা দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ। এই
কাকা 3 নাম্বার সিরিয়ালে ওই গাভীটা গরুটাই কি নিয়ে আসছেন? আবার 2 নাম্বারটা কি 3 নাম্বার নিয়ে আসছেন?
না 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 না, এটা 3 নাম্বার বাচ্চা, একই কোয়ালিটি একই ডিজাইনের বাচ্চা।
আচ্ছা, একই ডিজাইন, মাথার থেকে শুরু করে একদম পা পর্যন্ত কেউ ধরতে পারবে না।
হ্যাঁ এই যে 2 নাম্বার আছে, 3 নাম্বারটার কান কিন্তু বড় আরো দেখো তুমি।
বড়, জি জি জি, কানটা কিন্তু ওষার দেখতে পাচ্ছি আমরা।
জি হ্যাঁ
আচ্ছা, মাথাটা আছে উল্টানো, একদমই খুব সুন্দর, চুট মুট লাভি খুব সুন্দর, একদম কোয়ালিটি পুরো একটা গরু।
জি
আচ্ছা, এটা বয়সটা কেমন কাকা?
এটা এটা 14 মাস কি হয়তো 4-5-10 দিন কম বেশি এদিক সেদিক থাকতে পারে। একই বয়সের বাচ্চা 5-10 দিন কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, 5-10 দিন কম বেশ হতে পারে।
জি
সংগ্রহ করা কি একজনের কাছ থেকেই?
না, গির দুইটা একজনের কাছে।
আচ্ছা আচ্ছা, 2 নাম্বার 3 নাম্বার একই লোকের কাছ থেকে সংগ্রহ করা ছিল।
জি জি জি,
আচ্ছা, হতে পারে একই গরুর বাচ্চা, এমনও হতে পারে কাকা।
তা আমি বলতে পারবো না একই ডিজাইনের গরু কি আছে কিনা সেটা আমি বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চামচাগুলো কেমন পাতলা হবে এটার,
খুবই পাতলা, বাচ্চার দিক তাকাও, বাচ্চার গেট আপকে টাকা নিয়ে সেটা দেখো তুমি।
মাশাআল্লাহ। মানে কেউ কিন্তু দুইটা এক জায়গায় বাইরে রাখলে 2 নাম্বার আর 3 নাম্বার কোনটা কেউ বুঝতে পারবে না কিন্তু।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই তিনটা গরু কোন দর্শক ভাই নিলে দামটা কেমন চাচ্ছেন?
তিনটে গরু তো কোনো দর্শক ভাই একই দাম নেবো, কোনো আমার গরুর দরদাম হবে না। 95 করে দাম নেব,
পার পিস 95 করে।
95 করে দাম নেব, বাহামাটা সহ
আচ্ছা, জি জি, 1 নাম্বার থেকে শুরু করে 1 2 3 তিনটা নিলে পারে লট আকারে 95 করে পড়বে।
95 করে দাম নেব।
আচ্ছা, যদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রে?
সিঙ্গেল নিলে 95 করে পিস নিতে পারবে
আচ্ছা, সিঙ্গেল নিলেও 95 করে পিস।
পিস।
আচ্ছা, সেক্ষেত্রে কি কথা কি বলতে পারবে সীমিত, মানে সম্মানে যদি
তিনটে বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় তার গাড়ি ভাড়াটা আমি ফ্রি দিয়ে দেব আমার বাংলাদেশ হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক, তিনটা করে একসঙ্গে দিলে গাড়ি ভাড়া রাখার খরচ ফ্রি।
ফ্রি
আচ্ছা, এটা ছিল 3 নাম্বার। পরবর্তীতে লট করেছেন, চলেন লটের 1 নাম্বারটা দেখাই।
ইনশাল্লাহ।
তিনটার পরের লট একটা করছেন কাকা, তিনটার লটের দ্বিতীয় নাম্বার লটে 1 নাম্বার গরু একটা নিয়ে আসছেন। এটা কি জাত মানে গরু কাকা?
এটাও একটা গির, অরিজিনাল একটা গিরের বাচ্চা।
অরিজিনাল গিরের বাচ্চা।
জি,
এর যে গেট আপ মেট আপ দেখতে পাচ্ছি কাকা, এটা কি মানে যে
এর তলা মাথা গেঠাপ কান উল্টা নিয়ে কান মাথা পা হাত পা সব দিক তাকাই দাও, ফুল স্কোয়ার।
সব দিক দিয়ে স্কোয়ার, আর শরীরে কিন্তু একটা মাছির দাগ পর্যন্ত নাই দেখতে পাচ্ছি আমরা।
জি না, কোনো মাছের দাগ নেই।
আচ্ছা, 4 নাম্বার এই গরুটার বয়সটা কেমন কাকা?
এটা ধরো 9 থেকে 10 মাস বয়স।
9 থেকে 10 মাস।
জি
আচ্ছা আচ্ছা, একদম সুস্থ সবল আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, একদম সুস্থ সবল, খামার উপযোগী।
জি
একটু উলান পালানটা দর্শককে দেখাই দিবেন।
খুবই ভালো, বার তলা সুন্দর, খুবই ভালো,
আচ্ছা, খুবই ভালো না? আচ্ছা, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো তো রিস্ক থাকছে না।
কোনো রিস্ক নেই, বকনা বাসের কোনো রিস্ক নেই।
আচ্ছা, নির্ভয়ে নিতে পারবে।
জি
আচ্ছা, এটা কি দাম সিঙ্গেলই চাবেন না লট আকারে দাম বলে দিবেন?
না, এই দুইটা, এই যে গিরের যে এখন এরপর আর একটা দেখাবো, দুইটা জোড়ায় দাম দেবো।
আচ্ছা আচ্ছা, এরপরে তো তিনটা আছে কিন্তু।
জি
আচ্ছা আচ্ছা, এটা ছিল 4 নাম্বার, তো এটা সাইড করে দেন, 5 নাম্বার যেটা আছে সেটা 10 থেকে দেখাই।
জি
সিরিয়াল নাম্বার 5, কাকা আরো একটা দর্শনদারি গরু নিয়ে আসছেন, চমৎকার।
জি,
এটা কি জাত মানে গরু?
এগুলো একটা ইন্দু বাদিলের একটা গির, গির।
ইন্দো ব্রাজিলের গির গরু। আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন কাকা?
এগুলোর বয়স হইলে এটাও ধর 9-10 মাস, হয়তো 5-10 দিন কম বেশি থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, 9-10 দিন বয়স, কিন্তু 5-6 দিন কম বেশ হতে পারে এক কথায়।
হ্যাঁ 9-10 মাস বয়স হবে, একটু কম বেশি হইতে পারে।
যত আপনার সংগ্রহ করা জিনিস কাকা, অ্যাকুরেট বলা কিন্তু সম্ভব না।
জি না,
অনেকেই বলে অ্যাকুরেট, আসলে কিন্তু সংগ্রহ করা জিনিস অ্যাকুরেট বলা কিন্তু ঠিক না।
জি
আচ্ছা, সামসুটা এটা কেমন পাতলা হবে?
এই দুইটা খুবই পাতলা কিনে আমার দর্শক ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
দর্শকরা যে পুরো ভিডিও দেখে দেখলে বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ।
একদম পা থেকে মাথা পর্যন্ত আমরা দেখাই দিচ্ছি, একদমই বড় সড়ো কিন্তু একটা বকনা গরু।
জি
আচ্ছা, 9 থেকে 10 মাসের যে গ্রোথ আসছে, আশা করা যাচ্ছে এসব গরু যদি রেডি হয়, রেডি হওয়ার পরে যদি বিক্রি করে তো অনেক টাকা একটা দর্শকরা বিক্রি করতে পারবে।
এই যে আমি আজকে প্রথম একটা ব্রাহমা দেখলাম, পরে চারটে গিরের বাচ্চা দেখাইলাম। এই দেখো এরকম সংগ্রহ করে চারটে গির এক জায়গায় কোনো লোক দেখাইতে পারছে কিনা আমার জানা মতে নাই।
জি, আর যদি দেখাইতেও পারে দাম কিন্তু হাই হাই কোয়ালিটির দাম কিন্তু।
হাই দাম যত ইচ্ছা, কিন্তু আমরা অত দাম চাবো না, আমরা বিক্রি করবো গরু।
জি অবশ্যই। তাহলে এই দুটোই দাম কেমন চাচ্ছে?
জি এই দুইটা বাচ্চা আমি 85,000 টাকা দাম নেব।
পার পিস 85 করে।
জি
আচ্ছা, যদি সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে?
সিঙ্গেলে নিলেও 42.5 করে পড়বে
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 5 নাম্বার, সাইড করলাম 6 নাম্বার যেটা আছে সেটা দেখাই।
জি
সিরিয়াল নাম্বার 6, আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি লাল রঙের কাকা, এটা কি জাত মানের?
এটা একটা জার্সি বাচ্চা, দেখো অরিজিনাল বাঘাবাড়ির মিলমিটের একটা জার্সি বকনা বাচ্চা, কিন্তু এটা কিন্তু মুন্ডি বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা, মুন্ডি বলেন কি?
মুন্ডি সিং হইলে 100 টাকা লাগবে না। যদি কোনো দর্শক ভাই সিং দেখাইতে পারে, এই বাঘাবাড়ি এই গরু সুজনের খামারের গরু, হের খামারের মুন্ডি মেলা গরু আছে, আমি এই বাচ্চাটা আমি সংগ্রহ করে নিয়ে আইছি, অরিজিনাল মুন্ডি ভাই।
জি আচ্ছা, বাঘাবাড়ি এলাকায় সুজন dairy farm এ যে খামার আছে সেই খামার থেকে সংগ্রহ করে নিয়ে আসা। ওনার কাছে তো এরকম মুন্ডি আরো কালেকশন আছে,
জি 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 বহু আছে, আমি এই আমার কাছে একটা বাচ্চাই বিক্রি করছি।
একটাই বিক্রি করছে, একটা আপনি নিয়ে আসছেন।
জি এটার বয়স ধরো 11 মাস হইতে পারে, 12 মাস হইতে পারে।
বয়স কেমন এটার? 11 থেকে 12 মাস হতে পারে।
জি
এটার হিটে আসতে এখনো কতদিন সময় লাগবে?
3-4 মাস লাগবে।
3-4 মাস।
জি
যারা নতুন খামার শুরু করতে চায় জার্সি বকনা গরু দিয়ে ভবিষ্যতে কিছু করতে চায়, তারা চাইলে এই গরুগুলো নিজে ভবিষ্যতে কিছু করতে পারবে।
জি এই বাচ্চাটা খুবই ভালো, ডাবল বডির বাচ্চা, বাচ্চার পিছনের গেটআপকে সাইডের নিভির কত সুন্দর, অরিজিনাল মুন্ডি কিনে শিং উঠলে 100 টাকা আমার লাগবে না, ডাবল টাকা আমি তাকে ব্যাক দেবো।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এইগুলো 65,000 টাকা দাম নেব।
65,000।
জি
শুধু 65,000-এ জার্সি মুন্ডি বকনা গরু পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
সেক্ষেত্রে যদি সীমিত কিছু কথা বলতে চায় করতে পারবে, কথা বলতে পারবে।
কথা আমি যদি এই 6টা গরু যদি একসাথে নেয়, আমার বাংলাদেশ গাড়ি 6 পিস 7 পিস গরু দেখাবো।
হ্যাঁ,
যদি 7 পিস গরু কোনো দর্শক ভাই নেয়, তা আমার বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। আর আপনি কিন্তু 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার 3টা গাড়ি গরু দিচ্ছেন, কিন্তু গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছেন কিন্তু।
জি
আচ্ছা, এদিকে সর্বশেষে 7 নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, সাদা এবং লাল রঙের, হালকা কোয়ালিটি আছে লাল। এটা কি জাত মানে?
এটা একটা রেড ফ্রিজিয়ান বকনা।
রেড ফ্রিজিয়ান বকনা।
জি
আনকমন গরুর ভিতরে আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও আনকমন গরু।
জি জি
সবগুলো কি একই জায়গা থেকে সংগ্রহ করা?
না না না, বিভিন্ন জায়গাতে সংগ্রহ করা।
সব তো বর্ডার থেকে সংগ্রহ করা।
জি আমরা দেখছেন কিন্তু একটা বাচ্চাই বাঘা, ওই রেড ফ্রিজিয়ান বাচ্চাটা আর ওই যে জার্সি বাচ্চাটা, এই দুইটা বাচ্চাই বাঘাবাড়ির বাচ্চা।
বাঘাবাইজার বাচ্চা।
জি
আর বাদ বাকি যে 5টা গরু দেখাইছেন 5টাই বর্ডার ক্রস গরু।
এগুলো বটার ক্রস। জি
আচ্ছা, তো এই গরুটার সম্পর্কে কিছু বলবেন? এই গরুটার বয়স?
এটাও একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, বয়স ধরে 8 থেকে 9 মাস হবে এরকমের বাচ্চাটা, ডাবল বডির একটা বাচ্চা।
জি,
বারতলা খুবই ভালো।
আচ্ছা মাশাআল্লাহ। এটার হিটে আসতে এখনো
এর রেডি আসতে এখন 5-6 মাস পোষা লাগবে।
5 থেকে 6 মাস।
জি
নতুন খামার আছে যারা প্রথম শুরু করতেছে তাদের জন্য এই গরুগুলো পারফেক্ট হবে কম দামের গরু হিসাবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কোন দর্শক ভাই নিলে দাম চাচ্ছেন কেমন?
এটা কোন দর্শক বাহিনী একদম পড়বে 45,000, 45,000।
শুধু 45,000। শুধু 45,000-এ এই গরুটা সংগ্রহ করতে পারবে।
জি
আর একসাথে কিন্তু 7টা গরু নিলে পারে অফার থাকছে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া, রাখাল খরচ, যাবতীয় খরচ আপনি বহন করবেন।
ইনশাল্লাহ সব খরচ আমার।
আচ্ছা, এই 7টার ভিতরে যে 3টা দেখাইছেন, 1 নাম্বার থেকে শুরু করে 3 নাম্বার পর্যন্ত 3টা গরু কেউ একসঙ্গে দিলে গাড়ি ভাড়া ফ্রি,
জি জি ফ্রি। আবার যদি এই চারটে একসাথে নেয় তাও গাড়ি ভাড়া ফ্রি, ফ্রি।
তাও গাড়ি ভাড়া ফ্রি। 1 নাম্বার থেকে শুরু করে 5 নাম্বার 5টা বর্ডার ক্রস গরু নিলে তাও গাড়ি ভাড়া ফ্রি।
জি জি
আচ্ছা দর্শক, গাড়ি ভাড়ার উপরে ফ্রির উপর ফ্রি থাকতেছে।
জি জি হ্যাঁ, আজকে 7 পিস গরু দেখাইলাম।
আচ্ছা, তাহলে আজকে কি এই পর্যন্তই? আচ্ছা, এসব গরু নিতে হলে অবশ্যই যোগাযোগ লাগবে, যোগাযোগ মাধ্যমটা জানিয়ে দিবেন।
যোগাযোগ, এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুর হাট।
জি, আর আপনার নাম জাকির কাকা, মোবাইল নাম্বার,
জি, আমার মোবাইল নাম্বার 01751603523।
ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে।
জি।